আজকে থেকে panihati র Guru Nanak Dental কলেজের ডাক্তারি ছাত্রছাত্রীরা ধর্নায় বসলেন। আরজিকর হাসপাতালে মৃত চিকিৎসক তিলোত্তমার সঠিক বিচারের জন্য তারা এই লাগাতার আন্দোলন চালিয়ে যাবে। যতক্ষণ না আসল অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলেই খবর। Bureau report, Bengal News Xpress.
আমাদের যে দিদি যিনি এইভাবে যাকে খুন করা হয়েছে তার জন্যই, যাতে নেক্সট টাইম মানে আমাদের মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেই জন্যই আমাদের এই প্রতিবাদ। আমরা দিদির পাশে দাঁড়াতে চাই। আমরা প্রত্যেকটা আমাদের যে আমাদের ডাক্তার যারা আর কি এখানে আছি, আমরা শুধুমাত্র মানে তাড়াতাড়ি আমাদের ট্রান্সপারেন্ট একটা জাস্টিস আমরা মানে পেতে চাই এই কারণে। আস্থা আছে বলতে দেখুন, আমরা সবসময় চাইবো মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজটা হোক। এইরকম এতদিন ধরে মানে ফেলে রাখার তো কোনো কথা মানে প্রয়োজনই নেই। এটা তো আমরা বুঝতেই পারছি ধামাচাপা দেওয়া হচ্ছে। সেটার জন্য আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বলছি যে কোনোভাবে ধামাচাপা না দিয়ে আমাদের পাশে এসে দাঁড়াতে এবং আমাদের যত তাড়াতাড়ি পারুক আমাদের খুনিকে মানে ধরে এটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ আমাদের যারা রুগী আছেন তারাও মানে সাফার করছেন। তো আমরা সেটা চাই, আমরা একদমই চাই না রুগীরা সাফার করুক, আমরা তাদেরও পাশে দাঁড়াতে চাই এবং আমাদের দিদির পাশেও আমরা দাঁড়াতে চাই। তো যে দিদির এইভাবে মানে মারা গেছেন, তো আমরা তার পাশে একদমই দাঁড়াতে চাই আর এটার জাস্টিস আমরা চাই, একদমই চাই। আমরা ইন্টার্নরা একদমই কেউ কাজ করছি না, আমাদের ওপিডি বন্ধ, সমস্ত সার্ভিস বন্ধ, যারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে আমাদের ডেন্টাল ট্রিটমেন্টের, আমরা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। একদমই একমত, একদমই একমত। যত তাড়াতাড়ি মানে সম্ভব ফাঁসি দেওয়া হোক, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া। একদমই তাই। আমার বাড়ি অনেক দূরে, আমি এখানে আছি, আমার বাবা মা ভীষণ টেনশন করছেন, বাইরে বেরোতে মানে বেরোতে গেলে একটা আতঙ্ক লাগছে। আমরা একদমই কেউই, প্রত্যেকটা মেয়ে ইনফ্যাক্ট আমরা প্রত্যেকেই খুবই চিন্তিত, খুবই আতঙ্কিত। আমরা যার সঙ্গে কথা বলছি একটা অন্যরকম ভয় লাগছে আমাদের, আমরা একদমই সিকিউর ফিল করছি না। দেখুন, আমরা তো আস্থা রেখেছি মুখ্যমন্ত্রীর উপরে, রেখেছি বলেই উনি এতদিন এখানে আমাদের রাজ্যে শাসন চালাচ্ছেন। জানি না এরপরে এই ঘটনার পর কি ঘটবে আরও বা কি ঘটতে চলেছে, কিন্তু ম্যামের কাছেও একটাই রিকোয়েস্ট যে আমাদের মানে ট্রান্সপারেন্ট একটা বিচার মানে বিচার চাই, যাতে কোনো রকম ধামাচাপা না, আর না, আর ধামাচাপা না, অনেক হয়েছে। আমি ফারহিন নাজ, আমি Guru Nanak Dental কলেজের ইন্টার্ন স্টুডেন্ট।
প্ল্যাকার্ডের মাধ্যমে এটাই বোঝানো যাচ্ছে যে এই যে ঘটনা ঘটেছে তার সাথে শুধু সেই মেয়েটির পরিবার বা অন্য কেউ নয়, পুরো রাজ্য, পুরো দেশ আছে। এবং আমাদের যে প্রতিবাদ তার একটাই কারণ, আমরা চাই জাস্টিস এবং স্বচ্ছতা।
কোনো এতদিন ধরে যেখানে সবাই রাজ্য এবং দেশও যেখানে কানেক্টেড, সেখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি কিছু নেই। প্রপার স্টেটমেন্ট, পোস্টমর্টম রিপোর্ট বা যাই ছিল প্রথম থেকেই আমার যতদূর মনে হয় ভালো করে প্রকাশ্যে আসেনি, সেটা তো দরকার। আর প্রতিবাদের মধ্যে থেকে শুধু এইটা না যে শাস্তি, আমরা ক্যাপিটাল পানিশমেন্টই দাবি জানাচ্ছি। আমি মানে অত্যন্ত ডিস্টার্ব ওই দিন থেকে। আর আমি এটা মনে করি যে এইভাবে রেপ অ্যান্ড মার্ডার যেটা করা হয়েছে সেটা মানুষ হতে পারে না অ্যাটলিস্ট। আর এই মনুষ্যরূপী যে রাক্ষস জন্তু বলবো না, কারণ তাদের অপমান করা হবে, যারা আছে তাদের পৃথিবীতে থাকার কোনো দরকার নেই। তাই কে সিবিআই হোক বা কলকাতা পুলিশ যারাই হোক, even they can work in collaboration, যেইভাবেই হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক। এবং শাস্তিটা ওই 1 বছর 1.5 বছর চললো তারপরে গিয়ে ফাঁসি সাজা ওরকম না, দেন অ্যান্ড then there. অনিক ঘোষ, আমি Guru Nanak Dental কলেজের একজন ইন্টার্ন। Thank you.